এদের না বলতেছি, এদেরকে রেসপেক্ট করি। কেন করি? কারণ এটা সারা বাংলাদেশের অবস্থান, সারা বিশ্বের অবস্থান সব অবজারভেশন করে রাজনীতি করে, সব কিছু চিন্তাধারা করে তারা রাজনীতি করে। তাদের রাজনীতি হচ্ছে ভূখণ্ড এবং মানুষের মৌলিক অধিকার, মানুষের নীতিগত অধিকার, যা কিছু আছে সব তারা চিন্তাধারা করে একটা দেশের মাঝে সেটা উপস্থাপন করে। এই জন্য আমি এদেরকে রেসপেক্ট করি। এবং এরা প্রত্যেকেই কিন্তু শিক্ষিত, লোয়ার লেভেল কেউ না। তাদের নীতিগত দিক শিক্ষিত হতে হবে এবং শিক্ষিত হওয়ার পিছনে কারণ আছে। কারণ আপনি একটা অন্যায় করার আগে নিজেকে প্রশ্ন করেন, এই অন্যায়টা কি আপনার জন্য করা উচিত ছিল? আমি একটা কাজ করে ফেললাম, পরক্ষণে আমি ক্ষমা চাইলাম, কিন্তু কাজটা যে ঘটে গেছে, যার ক্ষতিটা হয়েছে, সেই ক্ষতিটা আমি কিভাবে পূরণ করব? সেই অপুরন্ত ক্ষতি পূরণ করার ক্ষমতা আমার নাই। অতএব আমাকে চিন্তা করতে হবে, এই দেশ আমার, এই মাটি আমার, এই মানুষগুলো আমার, আমি মৃত্যুবরণ করব, এমন কীর্তি আমি রেখে যাব পৃথিবীর ভূখণ্ডে যাতে আমার মৃত্যুর পরেও মানুষ আমাকে যুগের পর যুগ স্মরণ করে। কারণ কি? আমার ভালো কাজে। আমি মরে গেলে যদি আমার ইতিহাস না থাকে, আমার কথা মানুষ না বলে, তা এমন জিন্দিগির প্রয়োজন। এখানে হিন্দু আছে কিনা জানি না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 63 বছর হায়াত পেয়েছে। শৈশব আমরাও কাটাইছি, আমাদেরও প্রত্যেকের একটা শৈশব গেছে। ওনার যে সময়টা উনি পাইছে, ওই সময় উনি এমন কৃতিত্ব তৈরি করে গেছে যা মানুষ যুগের পর যুগ, হাজার বছর, যতদিন এই পৃথিবী থাকবে, যতদিন মুসলিম জাতি থাকবে, ততদিন স্মরণ করবে। আমাদেরকে ওই ধারাবাহিকতা দেখতে হবে। দেশ আমাদের, দেশ মাতৃকা, মাতৃভূমিকে বাঁচানোর জন্য, অধিকার রাখার, ঠিক রাখার জন্য আমাদেরকে প্রত্যেকেই নিজের নিজের অবস্থান থেকে এরকম আন্দোলন করতে হবে। যেখানেই দেখবো বৈষম্য, সেখানেই আমরা প্রতিবাদ করব। এটাই নিয়ম। এটার জন্যই আজকের এই পরিস্থিতি। উনি যে বলছে শুধু একক কারো দ্বারা হয়নি, এখানে সাধারণ জনগণ সবাই একত্রিত হয়ে গেছে। কারণ কি, আমি এক কাজে আসছি, আমি এখানে এসে কথা বলতে পারতেছি না। কারণটা কি, আমি কি এই দেশের নাগরিক না? এটা তো স্বাধীন হয়ে গেছে, তাহলে আমার বাক স্বাধীনতা থাকবে না কেন? ঠিক আছে, এই জন্যই আমরা ওই বৈষম্য দূর করার জন্য আসছি।
চেয়ার আছে ওদিকে, চেয়ার লো।
এবং আপনারা বাকিগুলো দেখেন, আমার যদি ভুলভ্রান্তি হয় আমাকে মাফ করে দিয়ে প্রত্যেকে ভালো থাকিয়ে।
আর বাহিরে চেয়ার,
আসসালামু আলাইকুম।
বাইরে চেয়ার আছে। আরে।